সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে লিচুর কলম চারা সম্বন্ধে কিছু কথা বলবো, আপনাদের কিভাবে যত্ন করতে হবে সেই জিনিসগুলো আপনাদের বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে চারাগুলো আছে এগুলো বোম্বাই এবং মাদ্রাজি প্রজাতির চারা, এখানে মিক্সড আছে আলাদা আলাদা লাইনে। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে কাঁঠালি প্রজাতি। সামনে যে কচি পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেদানা প্রজাতির লিচুর চারা। তো আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি যে কিছুদিন পূর্বে আমি ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন যে পাতাগুলো সব পোকা খেয়ে ফেলেছিল। এই যে এখনও আছে পাতা পোকা খাওয়া। এই পোকা যেন না খায় সেজন্য আমরা ঘন ঘন স্প্রে করেছিলাম। এই জন্য এখন নতুন পাতা ছেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লিচুর যে কচি পাতাটা, এই লিচুর কচি পাতাটা পিঁপড়ার খুব প্রিয় খাদ্য। পিঁপড়া খুবই পছন্দ করে এই লিচুর এই কচি পাতা। এজন্য লিচুর কচি পাতা যখনই বের হয় পিঁপড়া গাছের মধ্যে ধরবেই। এবং এই জন্য দেখতে হয় যে গাছের গোড়ার মধ্যে এরকম করে দেখবেন যে গাছের গোড়ার মধ্যে পিঁপড়া আছে কিনা। যেহেতু আমরা এখানে কীটনাশক দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছের পাতার মধ্যে যে ছাই ছিটানো আছে, এই যে এই দেখেন ছাই ছিটানো আছে, এই জন্য পিঁপড়ার এখানে উপদ্রব নেই। এবার দেখেন যে গাছগুলো আমার অনেক ঝোপালো হয়েছে। এগুলো আগামী বছরের জন্য আমরা দিব। এই বছরও আপনারা যদি আপনাদের জমিতে পানি সেচের ব্যবস্থা থাকে তাহলে আপনারা আমার এইখান থেকে নিতে পারেন চারা। আর পানি সেচের ব্যবস্থা যদি না থাকে তাহলে আপনারা দয়া করে আমি বলবো যে নিয়েন না। এই যে দেখেন এই কচি পাতা, এটা পিঁপড়ার খুবই পছন্দের একটা খাবার। এই জন্যই এই শীতের সময় বা এরকম সময়গুলোতে এবং যদি গাছের গোড়ায় পিঁপড়া দেখেন তাহলে আপনাদেরকে ঘন ঘন স্প্রে দিতে হবে অথবা এরকম ছাই ছিটাইতে হবে। আপনারা অনেকেই গুল বা জর্দা জাতীয় এরকম এক কথা পিঁপড়া যে জিনিসটা অ্যাভয়েড করে, গুল জর্দা দিলে আপনারা হয়তো সে পরিমাণ মিলাইতে পারবেন না। অনেকে দেয়, গ্রামের লোকজন আমরা দেখি যে এই ছিটাই দিল, কিন্তু সেই তাতে ক্ষতি হতে পারে। তা সব থেকে ভালো হবে আমি যেরকম ছাই দিছি, এই যে এই সাইডে দেখেন কাঁঠালি প্রজাতির লিচুর চারাগুলোর এইগুলো ছাই দেওয়া, দেখেন এই যে পাতার মধ্যে আমি ছাই দিয়ে রাখছি। তাহলে আপনারা ছাইও দিতে পারেন, তাহলে ছাই দিলেও আপনাদের এই পোকাগুলো হবে না আর কি। এই দেখেন এগুলো প্রচুর আমি ছাই ছিটিয়ে রাখছি। তাহলে চিন্তা করেন এত বড় জায়গায় ছাই ছিটাতে কতগুলো ছাই লাগছে। আর এই সাইডে দেখেন, এই সাইডে আমাদের বোম্বাই বেডটা এবং মাঠ দেখেন, আপনার গাছের গোড়ার যদি আমি দেখাই, দেখেন মাঠ দেখেন পরিষ্কার, কোনো আগাছা নেই, আগাছা রাখা যাবে না। আপনাদেরকে যদি আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে যদি আমি দেখাই, দেখেন যে কোনো আগাছা নাই। আগাছা প্রতিদিন আপনাদের প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে, যে গাছের গোড়াটা যেন পরিষ্কার থাকে। গাছের গোড়া পরিষ্কার থাকলে আপনার রোদ গাছের গোড়া লাগবে এবং গাছটা অনেক ডেভেলপ হবে। তো আজকে এই পর্যন্ত। আপনারা যদি লিচুর দিনাজপুরের অরিজিনাল লিচুর চারা, কলম চারা নিতে চান, প্রতিটা জাতেই আমার কাছে মোটামুটি আছে। যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।